হাত পা ভাঙলে আর চিন্তা নেই, বোন গ্লু তৈরি করে ফেললেন বিজ্ঞানীরা। আঠা দিয়ে জুড়বে ভাঙা হাড়। ভাঙা হাড় নিপুণভাবে জুড়ে যাবে মাত্র তিন মিনিটে, একেবারে এঁটে বসবে একে অপরের সঙ্গে। প্লাস্টার করার কোনো ঝক্কি থাকবে না। হাড় এমনই এক জিনিস যার আলাদা করে যত্ন আত্তির তেমন প্রয়োজন পড়ে না। তাই হাড় থাকতে হাড়ের মর্ম বিশেষ কেউ বোঝেন না, বোঝেন তখনই যখন সেটি ভাঙে বা চিড় খায়। হাড় ভাঙা মানেই প্লাস্টার করো, ধাতব প্লেট বসাও, হাজারটা ঝক্কি। বয়স্ক মানুষদের ক্ষেত্রে সমস্যা আরও। একবার হাত পায়ের হাড় ভাঙলে তা জোড়া দেওয়া চারটিখানি ব্যাপার নয়। এইসব সমস্যার সমাধানে বিজ্ঞানীরা নাকি বানিয়ে ফেলেছেন হাড় জোড়া দেওয়ার বিশেষ একরকম আঠা। ভাঙা হাড়ে আঠা লাগিয়ে দিলেই তা নাকি নিখুঁতভাবে জুড়ে যাবে, একেবারে এঁটে বসবে একে অপরের সঙ্গে। চীনের ঝেজিয়াং প্রদেশের বিজ্ঞানীরা হাড় জোড়া দেওয়ার আঠা তৈরি করেছেন বলে দাবি করছেন। আঠার নাম বোন জিরো টু। গবেষণাটি যার তত্ত্বাবধানে হচ্ছে সেই বিজ্ঞানী লিন জিয়াংফেং দাবি করছেন, হাড় যেভাবেই ভাঙুক না কেন তাতে আঠা লাগিয়ে দিলেই হবে। আঠার জোর এমনই যে মাত্র তিন মিনিটের মধ্যে ভাঙা হাড় নিপুণভাবে জুড়ে যাবে। তারপরেও হাড়ের বৃদ্ধি স্বাভাবিকভাবেই হবে। রোগীর না থাকবে কোনো যন্ত্রণা, না প্লাস্টার করার ঝামেলা। হাড়ের অনেক স্তর থাকে, একেবারে বাইরে একটা পর্দা থাকে যাকে পেরিঅস্টিয়াম বলা হয়, তারপর থাকে কর্টিক্যাল বোন, তারপর থাকে মজ্জা, অনেকটা রডের মতো ত্রিমাত্রিক গঠনের। রডের যে কোনো একটা অংশ যদি ভেঙে যায় তখনই হয় গন্ডগোল, ভিতটাই নড়বড়ে হয়ে যায়। আবার অনেক সময় হাড় থেতলে যেতে পারে। হাড়ের ক্ষেত্রে এইসব কিছুকেই ফ্র্যাকচার বলা হয়। প্রধানত ফ্র্যাকচার হয় কোনো ট্রমা বা আঘাত লেগে। এতে হয় হাড় সম্পূর্ণভাবে ভেঙে যায় অথবা হাড়ের সঙ্গে যে পেশি লিগামেন্ট জুড়ে থাকে সেগুলি অনেক সময় ছিঁড়ে বেরিয়ে আসতে পারে। অস্টিওপোরোসিস, ভিটামিন ডি এর ঘাটতি বা রিউমাটয়েড আর্থারাইটিস থাকলে বা অন্য কোনো কারণে স্ট্রেস ফ্র্যাকচার হতেও পারে। আবার জন্মগত কারণে হাড়ের শক্তি কম থাকলে সহজেই তাতে ফ্র্যাকচার হতে পারে। সে যে কারণেই হাড় ভাঙুক না কেন তার চিকিৎসা খুবই জটিল। প্রথমে এক্স রে, সিটি স্ক্যান, কিছু ক্ষেত্রে এমআরআই করে জায়গাটা দেখে নেওয়া হয়। তারপরে স্প্লিন্ট দিয়ে সাময়িকভাবে জায়গাটাকে ধরে রাখা হয়। এই সময় চিকিৎসকরা সিদ্ধান্ত নেন সেখানে প্লাস্টার করা হবে নাকি অস্ত্রোপচারের প্রয়োজন আছে। দুটি আলাদা হয়ে যাওয়া হাড়ের টুকরোকে এক রেখায় নিয়ে আসা হয়।
প্লাস্টার, প্লেট, স্ক্রু বা রডের সাহায্যে। তারপরও ওই জায়গায় পেশির সঞ্চালন ঠিক হচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। চীনা বিজ্ঞানীরা জানাচ্ছেন, এত কিছু জটিল প্রক্রিয়ায় না গিয়ে শুধু যদি খানিকটা আঠা লাগিয়ে দেওয়া যায় তাহলেই হাড় জুড়ে যেতে পারে। দেড়শো জনের ওপর পরীক্ষা করে নাকি সাফল্য পাওয়া গিয়েছে। প্রত্যেকেরই ভাঙা হাড় জুড়েছে। তবে গবেষণাটি সকলের জন্য কার্যকরী হবে কিনা সে উল্লেখ করেনি গবেষকরা। গবেষণাটি পরীক্ষার পর্যাতেই আছে। যে কোনো রকম ফ্র্যাকচার সারাতে যদি তা কার্যকর হয় তাহলে অবশ্যই চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে যে নতুন মাইল ফলক তৈরি হবে তাতে কোনো সন্দেহ নেই।